হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি তো অনেক অনেক ভালো আছি। আজকে ব্লগটি শুরু করলাম সকাল সকাল। ভাবলাম আজকে কিছু খুদের ভাত রান্না করি আর 2-3 রকমের আইটেমের ভর্তা বানাইনি। এখানে আমি খুদের ভাত বসিয়ে দিয়েছি আর এখানে কিছু মালমচা শাক উঠিয়ে নিয়েছি। তো ওইটা আমি ক্যামেরা বন্দি করি নাই, কুয়াশার মধ্যে গিয়ে উঠিয়ে নিয়ে আসছি। আর এদিকে কিছু কালো জিরে নিয়েছি আর কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন নিয়েছি। এই দেখেন, এখানে আমরা তিন যা রান্না বসিয়ে দিয়েছি সকাল সকাল। তো আমি প্রথমে কালো জিরাটা ভেজে নেব। তো একে একে এভাবে সব কিছু ভেজে নেব। আমি আজকে কালো জিরা ভর্তা করবো আর শুটকির ভর্তা করবো আর মালমচা শাক, যেটাকে গ্রামের বাসায় অনেকে এলাইঞ্চা শাকও বলি, ওইটার ভর্তা বানাবো। তো এখানে একে একে সব কিছু একটা একটা করে ভেজে নিচ্ছি। তো দেখতে থাকুন পুরো ভিডিওটি একদম স্কিপ করবেন না, তাহলে ভর্তার ভিডিওতে দেখতে পারবেন না। তো ভিডিওটি দেখার আগে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আর ভিডিওটি দেখতে দেখতে যদি কোনো অংশে ভালো লেগেছে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন না। যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে রয়ে গেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে আমি রসুন, পেঁয়াজ আর শুকনো মরিচটা ভেজে উঠিয়ে নিয়েছি। এখানে আমি শুটকির ভর্তা বানাবো কাঁচামরিচ দিয়ে। তো কাঁচামরিচটা ভালোভাবে ভেজে নেব, তারপর শুটকিটাকে ভেজে নেব। একটু পানি দিয়ে দিলাম। এখন সিদ্ধ হয়ে গেলে তারপর একটু তেল দিয়ে তারপর ভালো করে ভেজে নেব। আমি রোদ্রে বসে ভিডিওটা এডিটিং করছিলাম আর ভয়েস ওভার করছিলাম। তো এখানে আরও মানুষজন ছিল, আমার মেয়ে এখানে খেলা করছিল, আমার মেয়ের জুতোর শব্দ আসছে। যদি আশেপাশের শব্দে কোনো রকম খারাপ লেগে থাকে আপনাদের, তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আমি আজকে ভিডিওটা ঠিকঠাক সময় মতো ছাড়তে পারি নাই, তার জন্য আমি দুঃখিত, কারণ একটু বাড়িতে একটু ঝামেলা চলছে। মাটি ফেলা হবে কালকে থেকে, এই নিয়ে একটু সমস্যা হচ্ছে। এখন ভর্তাগুলো বাটাবাটি করার পালা। এভাবে কে কে 2-3 পদের ভর্তা দিয়ে খুদের ভাত খেয়েছেন, খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়। তো এখানে আমি প্রথমে শুটকির ভর্তাটা বানিয়ে নিচ্ছিলাম। তো অবশ্যই কমেন্টে জানাবেন আমার আজকের রান্নাবান্না এবং ভর্তাগুলো কীরকম হয়েছে। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার ভালো লাগে, রিপ্লাই দিতে অনেক ভালো লাগে। তো আমি শুটকির ভর্তাটা প্রথমে বানিয়ে নিলাম। এখন আমি লবণ মিশিয়ে তারপর উঠিয়ে নেব।
এই তো আমার ভর্তাটা বানানো শেষ। এখন আমি কিছু লবণ মিশিয়ে তারপর উঠিয়ে রাখবো। এখন আমি মালঞ্চা শাকের ভর্তাটা বানিয়ে নেব, কারণ মালঞ্চা শাক কিন্তু শুটকি দিয়েও ভর্তা বানানো যায়। তাই আগে শুটকির ভর্তাটা বানিয়ে রেখে তারপর আমি শাকের ভর্তাটা বানিয়ে নিচ্ছি। এটা বানানো শেষ হলে তারপর শেষে আমি পাটাটা ধুয়ে তারপর কালো জিরার ভর্তাটা বানিয়ে নেব। আমার হাজব্যান্ড বাড়িতে এসেছে কালকে, আমাদের জমিতে মাটি ফেলানো হবে, তো সেই জায়গা রাস্তা রেডি করার জন্য বাড়িতে ছুটি নিয়ে তারপরে এসেছে। আর ওর অনেক পরিমাণে ঠান্ডা, তাই ভাবলাম কালো জিরার ভর্তা বানিয়ে দিই, খেলে অনেকটা ভালো লাগবে।
কালো জিরা ভর্তা, তারপর সরিষা ভর্তা, এগুলো কিন্তু ঠান্ডার মধ্যে খেলে অনেক উপকার হয়। মাথা হালকা হয়, পাতলা লাগে, অনেক ভালো লাগে। তো ভর্তাগুলো খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। তো এখানে আমার ভর্তাটা বানানো শেষ। এখন আমি উঠিয়ে তারপর পাতাটা আবার সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে তারপর কালো জিরার ভর্তাটা বানিয়ে নেব। এই তো আমি সব কিছু ধুয়ে রেডি করে নিয়েছি। এখন কালো জিরার ভর্তাটা বেটে নিচ্ছি। এখানে সকালবেলা আমার মেয়েকে জুতা মোজা পরিয়ে ক্ষেতের মধ্যে ছেড়ে দিয়েছিলাম, তো ও ওখানে খেলা করছিল। ও ধুলো ময়লা দিয়ে সকালবেলায় শরীর নোংরা করে ফেলছিল, তো অনেক কান্না করছিল। আমি অনেক তাড়াতাড়ি করছিলাম যাতে তাড়াতাড়ি রান্নাটা শেষ হয়ে যায়। আমার হাজব্যান্ড একটু বাজারে গেছে, তাই ও ওকে নিতে পারে নাই তুলে। তো এখানে আমি ভর্তাটা বানিয়ে নিলাম। ভর্তাগুলো থেকে কিন্তু অনেক সুন্দর ফ্লেভার আসছিল। ঘরে নিয়ে রেখেছিলাম, পরে অনেক দারুণ সুন্দর ফ্লেভার বের হয়েছিল। তো আমি যদি সময় পেতাম তাহলে আরও 2-3 আইটেমের ভর্তা বানাতাম, কিন্তু আমি কুলিয়ে উঠতে পারি নাই মেয়ের জন্য। তো এই 3 আইটেমের ভর্তাই বানিয়ে নিয়েছি। এই তো দেখুন ভর্তাগুলো কত লোভনীয় হয়েছে দেখতে, অনেক সুন্দর দেখাচ্ছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। এখানে আমার হাজব্যান্ড আর আমি দুইজনে বসে গেলাম খাওয়ার জন্য। তো সবগুলো ভর্তা কিন্তু আমরা দুইজন একা খাবো না, আমার মেজো যাকে দিয়েছি কিছু, তারপর আমার ছোট যার ঘরেও পাঠিয়ে দিলাম। তো এখানে আমি বিসমিল্লাহ বলে এখন খাওয়াটা শুরু করে দেব।
দেখুন খুদের ভাত গরম গরম। আর এখানে আমার মেয়ে তো কত দুষ্টুমি করছে, আমার ভাতের মধ্যে প্লেট ফেলে দিচ্ছিল, বাটি ফেলে দিচ্ছিল, তো আমি ওকে সরিয়ে তারপর খাওয়া শুরু করলাম। অনেক দুষ্টুমি করে, কি করব, কিছু করার নাই, বাচ্চা মানুষ দুষ্টুমি করবে। তো আপনারাও এরকম খুদের ভাত রান্না করে ভর্তা বানিয়ে খেতে পারেন। আর কেমন হয়েছে আমার আজকে রান্না বান্না অবশ্যই কমেন্টে জানাবেন।
আমি চেষ্টা করব আরও এরকম ভিডিও দেওয়ার জন্য। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।